জামাত ইসলামকে নিয়ে আলোচনা করলেই আপনাদের জামাতের মৌলবীরা মাওলানারা বলে যে হারুন আলেম বিদ্বেষী হয়ে গেছে। আজকে আপনার বিভিন্ন ইউটিউব খুলে আপনারা আপনারা আপনাদের ইউটিউবে যে অপপ্রচার চালাচ্ছেন, আমি তাদেরকে চিনিও না, তাদের সাথে আমার কোনদিন কোনো পরিচয়ও নাই। এইখানে কয়দিন আগে আমাদের আজহারি সাহেব সমাবেশ করে গেলেন মাহফিলের নামে, ওটি আপনি জামাতের মঞ্চ ছিল, আবুজার গেফারি সভাপতি ছিলেন, নুরুল ইসলাম বুলবুল প্রধান অতিথি। ঠিক না বেঠিক বলছি? আপনারা করেছেন, অসুবিধা নাই, আমার বাড়ির সামনেই করেছেন, আমি ছিলাম না। আমি সেই দিন যেহেতু আমার বাড়ির সামনে আমার বাড়ির দরজায় মিটিং করেছেন, আল্লাহ না করুক ওখানে যদি কোনো বিচ্ছিন্ন ঘটনা ঘটে তাহলে আমার দোষারোপ করবেন। আমি যে কারণে জেলা প্রশাসন পুলিশ সুপারকে ব্যক্তিগতভাবে বলে দিয়েছিলাম যেখানে উনি মেহমান হিসেবে আসবে ওনার যেন কোনো অসম্মান না হয়, কোন ধরনের যেন কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি না হয়, আপনাদের সীমাবদ্ধ ক্ষমতা দিয়ে তাদেরকে যতটুকু সহযোগিতা করা সম্ভব সহযোগিতা দেবেন। ওখানে ওই আলোচনা করার সময় কে পাইপ দিয়ে না কি দিয়ে ধরা পড়েছে, ইউটিউবে ছড়িয়ে দিলেন যে আজহারীকে হত্যার ষড়যন্ত্র হারুনের ফাঁস হয়ে গেছে। ইউটিউবে আমি দেখা অত। আরে এইসব মাওলানারা তাফসীর করেন আর কোরআন হাদিসের কথা বলেন। আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে স্পষ্টভাবে বলে দিয়েছেন মিথ্যা হচ্ছে সমস্ত গুনাহ পাপের শিরোমণি। মিথ্যা দুনিয়ায় যত ফিতনা ফাসাদ তৈরি করে, মিথ্যা থেকে যত অন্যায়ের উৎপত্তি হয়, মিথ্যা থেকে যত অপরাধের সৃষ্টি হয়। আজকে আপনারা, আমি বলেছি জামাত ইসলাম ধর্ম ব্যবসায়ী একটি দল, পরিষ্কার আজকে দেশের শীর্ষ আলেমরা বলছে ধর্ম ব্যবসায়ের সংজ্ঞা হচ্ছে ধর্মকে ব্যবহার করে যারা দুনিয়াবি স্বার্থ হাসিল করতে চায় তারাই হলো ধর্ম ব্যবসায়ী।